হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আসছি কোথায় দেখেন, আমরা আসছি গ্রামে। তো আজকে হচ্ছে আমাদের গ্রামে আসছি, কালকে আসছি, আজকে হচ্ছে ভিডিও স্টার্ট করছি। এখন রেগুলার ভিডিও দেব এবং নানান ধরনের সবকিছু দেখাবো, গ্রামে আমরা কি কি করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো গাইস এখন যাব ছাগলকে খাওয়াতে। এই জঙ্গলের ভিতরে ছাগল হারায় গেছে, তো এখন জঙ্গলের ভিতর থেকে ছাগল উদ্ধার করতে হইব। আর এই যে এখানে অনেক শিয়াল টিয়াল আছে, প্রথমবার আসছি আর শিয়ালের ভয়ও আছে, দেখি কি হয়।
সো গাইস, আমরা চলে গেলাম জঙ্গলে এবং জঙ্গলের ভিতরে হচ্ছে একটি ছোট মাঠ যেখানে পরিপূর্ণ ঘাসে ভরা এবং এখানে ছাগলের জন্য পর্যাপ্ত ঘাস ছিল। ওরা ওদেরকে ছেড়ে দিলাম ঘাস খাওয়ার জন্য এবং আমি একটি ছোট জায়গা খুঁজছিলাম যে আমি বসে একটু জিরোবো, কারণ ওদেরকে টেনে আনতে আনতে আমি এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আমি হাঁপাচ্ছি সমানে। তা আমি একটি ছোট জায়গা খুঁজে পেলাম এবং ছোট জায়গাতে বসে বসে আমি ভাবছিলাম এবং মুখের এক্সপ্রেশন দিচ্ছিলাম যে কিভাবে আমার সাবস্ক্রাইবার বাড়ানো যায়, কারণ আমার সাবস্ক্রাইবার বাড়ছেই না কেন। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। তো গাইস এই যে দেখো ছাগল ওরা খাচ্ছে এখানে এবং এটা হচ্ছে সাফারি পার্কের ভিতরে, অর্থাৎ শেষ প্রান্তের ভিতরে ঢুকে গিয়েছিলাম, শেষ প্রান্তে বর্ডার দেওয়া, তারপর আমরা ভিতরে গিয়েছিলাম এবং এখানে সাপ থেকে বাঘের ছোট বাচ্চা সবকিছুই দেখা যায়, মাঝে মধ্যে দেখা পাওয়া যায়। তো আমি বসে বসে এই সুন্দর প্রকৃতি মুগ্ধ হয়ে দেখছিলাম এবং এখানে পাখির কলধ্বনি থেকে শুরু করে বাতাস সবকিছুই অন্যরকম ছিল। আমার একটুও ক্লান্ত লাগেনি পরে। দেন দেখো এখানে আমার ছাগলের ছোট ছোট চারা গাছগুলো খেয়ে ফেলছে এবং আমি ওদেরকে তাড়াচ্ছি, কারণ এই ছোট ছোট চারা গাছগুলো খাওয়া নিষেধ, তাহলে এই গাছগুলো বাড়বে না আর ওরা একবার খেয়ে ফেলে। তো আমি ওদেরকে তাড়াতে তাড়াতে একদম ক্লান্ত। তো ওরা ঘাস খেতে থাকুক এবং আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।